হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করি, আর দূরে থাকলে রান্নাটা অনেক বেশি মিস করি। আজকে আমি আমার মায়ের হাতের একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা খুবই আনকমন, আবার দেখা গেছে অনেকেই এর সাথে পরিচিত। আমি খেসারি ডাল আর অল্প কয়েকটা চাল আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম। কোরানো নারিকেলগুলো ব্লেন্ড করে নিছি আর এভাবে নারিকেল থেকে দুধটা বের করে নিছি। মা এটা মাঝে মাঝেই বানাতো, আমার খুবই ভালো লাগে। তবে সেভাবে মায়ের কাছ থেকে ওরকমভাবে দেখে শেখা হয় নাই। হঠাৎ করেই ভাবলাম ঘরে যেহেতু সব কিছুই আছে মায়ের মতো করে বানাই আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তাই মাকে ফোন দিয়ে সবটা জেনে নিলাম, যদিও জানি না মায়ের মতো হবে কিনা। কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা ব্লেন্ড করে নিছি। এরপরে ডালটাও আমি ব্লেন্ড করে নিছি। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর নারিকেলের শাঁসটা দিয়ে দিলাম। আমাদের দক্ষিণবঙ্গের অনেক রান্নাতেই নারিকেল দেয়া হয়, তাই বলে সব রান্নাতে না, যেগুলাতে যায় সেগুলাতেই দেয়। আর নারিকেল দেওয়া রান্নাগুলো কিন্তু অনেক মজার হয়। অল্প একটু জিরা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। পেস্ট মশলাটা কয়েক চামচ দিলাম আর সাথে দিলাম হলুদের গুঁড়া। এবার সবগুলা উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এই রান্নাটা আহামরি কোনো কিছু না, খুবই ইজি। যারা নারিকেলের রান্না পছন্দ করেন তারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা বলার কারণ হয়েছে অনেকেই নারিকেলের রান্না পছন্দ করেন না, অনেকেই ভাবে পিঠা আর মিষ্টি জাতীয় খাবারেই নারিকেল দেয়। কড়াইতে তেল দিয়ে ছোট ছোট বড়া আকারে সবগুলা ভেজে নিব। দূরে থাকার কারণে মায়ের হাতের রান্না খুবই মিস করি, তাই যখনই মায়ের হাতের রান্না ট্রাই করতে যাই তখনই আমার ফোন দিয়ে সব জানা লাগে। যদিও ওই রকমটা হয় না, তাও আমি ট্রাই করি, তবে অতটাও খারাপ হয় না, আলহামদুলিল্লাহ ভালোই হয়। সবগুলা বড়া ভেজে নিছি, এখন কিছু রান্না করব আর কিছু এমনিই ভাজা খাবো। আবারও কড়াইতে তেল দিয়ে মশলার পেস্ট দিয়ে দিলাম। অল্প একটু লবণ, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়াও দিলাম, যাতে পুড়ে না যায় এই জন্য অল্প একটু পানি দিয়ে দিছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে নারিকেলের দুধটা দিয়ে দিলাম। কয়েক মিনিট রান্না করার পর সবগুলা ডালের বড়া দিয়ে দিছি। এই রান্নাতে একদমই লাল গুঁড়া মরিচটা আমি কোথাও দেই নাই, দিলেও চলে না দিলেও চলে। মশলার সাথে কাঁচা মরিচ পেস্ট করে দিছি, তাই আর আলাদা করে চিলি পাউডার দেই নাই। বড়াগুলো দেওয়ার পরে আরও কয়েক মিনিট কুক করে নিলাম। নামানোর আগে কয়েকটা কাঁচা মরিচ আর অল্প একটু জিরার গুঁড়া দিয়ে চুলাটা অফ করে দিব। এই রান্নায় গ্রেভিটা ঘন থাকলে বেশি ভালো লাগে। ফাইনালি হয়ে গেল নারিকেলের দুধ দিয়ে ডালের বড়া বা নারিকেল দিয়ে ডালের বড়া। আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যারা নারিকেলের রান্না একদমই পছন্দ করেন না তাদের কাছে কিন্তু বেশি একটা ভালো লাগবে না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।